তো এখন আমরা দেখব দেশভাগের পটভূমিতে রচিত সাহিত্য আর এদিকে কিছু চরিত্র আর কি, গুরুত্বপূর্ণ চরিত্র। তো দেশভাগের প্রেক্ষাপটে কিছু সাহিত্য পাওয়া যায়। এগুলো হচ্ছে মাহমুদুল হকের কালো বরফ। মাহমুদুল হকের কালো বরফ হচ্ছে দেশভাগের প্রেক্ষাপটে রচিত উপন্যাস। আর মাহমুদুল হকের জীবন আমার বোন, এটি কিন্তু আসলে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। এটা হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে জীবন আমার বোন। আর কালো বরফ হচ্ছে দেশভাগ ভিত্তিক উপন্যাস। আর হাসান আজিজুল হকের আগুন পাখি একটা উপন্যাস, হাসান আজিজুল হকের আগুন পাখি। শহীদুল্লাহ কায়সারের সংশপ্তক, এটা হচ্ছে দেশভাগের ভিত্তিতে উপন্যাস। এরপর সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম, সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম উপন্যাস। আর আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামা, এটা হচ্ছে দেশভাগের জন্য। আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামা, এটা দেশভাগ ভিত্তিক উপন্যাস। এরপর আবু ইসহাকের সূর্য দীঘল বাড়ি আছে, যেখানে জয়গুন চরিত্র আছে, আবু ইসহাকের সূর্য দীঘল বাড়ি। এরপর আবু জাফর শামসুদ্দিনের আছে ভাওয়ালগড়ের উপাখ্যান, ভাওয়ালগড়ের উপাখ্যান আবু জাফর শামসুদ্দিনের আছে কি ভাওয়ালগড়ের উপাখ্যান, পদ্মা মেঘনা যমুনা। আর রাজিয়া খাতুনের আছে বটতলার উপন্যাস, রাজিয়া খাতুনের আছে বটতলার উপন্যাস। তো এগুলোই হচ্ছে মোটামুটি। তো এখানে একটা কোশ্চেন আসছে কালো বরফ উপন্যাসের বিষয়, এটা অবশ্যই দেশভাগ হবে। আচ্ছা, এখানে আবার দেশে যে হচ্ছে যেমন হচ্ছে তেভাগা আন্দোলনের কি কি আছে, যেমন যে মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট্ট বকুলপুরে যাত্রী আছে। তারপর হচ্ছে আপনার আর কি আছে, আর হচ্ছে তেভাগার উপন্যাসে কি আছে, আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামা আছে। আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামা এটা দেশভাগেও ছিল, আবার এটা তেভাগাতেও আছে। তারপর সেলিনা হোসেনের আছে কাঁটাতারের প্রজাপতি আছে, সেলিনা হোসেনের কাঁটাতারের প্রজাপতি। আর শওকত আলীর নাড়াই, এটা খুব ইম্পর্টেন্ট, এটা আসার মতো। শওকত আলীর নাড়াই হচ্ছে আপনার এই তেভাগা ভিত্তিক যে আপনার উপন্যাস নাড়াই। আর শওকত আলীর যাত্রা কিন্তু একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা উপন্যাস আছে। তো শওকত আলীর নাড়াই আর হচ্ছে এদিকে যাত্রা। তো চরিত্র আমরা আগেই পড়েছি। তারপর এখানে দেখাচ্ছে যে পয়লা নম্বর গল্প রবীন্দ্রনাথের, এখানে চরিত্র হচ্ছে অনিলা, পয়লা নম্বরের চরিত্র অনিলা। এরপর বিমলা, জগৎ সিং, এগুলো তো হচ্ছে আপনার ওই যে ইয়ার কী বলে ওটাকে, ওই যে দুর্গেশ নন্দিনীর। আর রাজসিংহের হচ্ছে জেবুন্নেসা, রাজসিংহের জেবুন্নেসা। আর আনন্দমঠের প্রফুল্ল, ব্রজেশ্বর, সাগর, ব্রহ্ম ঠাকুরন ইত্যাদি। সরি, ওটা দেবী চৌধুরানী বললাম। আর আনন্দমঠের হচ্ছে কল্যাণী, তারপর হচ্ছে ভবানন্দ ব্রহ্মচারী, এগুলো। আর বিলাসীর আছে ন্যাড়া, বিলাসী, মৃত্যুঞ্জয়, বিলাসী ন্যাড়া, ন্যাড়া, মৃত্যুঞ্জয়, বিলাসী। আর ওদিকে আপনার ইয়ার আছে ওই যে হৈমন্তীর আছে হচ্ছে অপু আর হচ্ছে হৈমন্তী, আর বিলাসীর আছে মৃত্যুঞ্জয়। আর চরিত্রহীনের সতী সাবিত্রী, অর্থাৎ সতীশ আর সাবিত্রী কিরণময়ী। পথের দাবির আছে সব্যসাচী, পথের দাবি সব্যসাচী। হাজার বছর ধরে এটার আছে টুনি মকবুল, টুনি আর মকবুল হাজার বছর ধরে উপন্যাস। তারপর জহির রায়হান এটা। আর সৈয়দ ওয়ালিউল্লাহ চাঁদের অমাবস্যার নাটক একটা, এখানে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হচ্ছে আরেফ আলী, গুরুত্বপূর্ণ ক্যারেক্টার আরেফ আলী। আর দেবীর হচ্ছে মিসির আলী, সূর্যদীঘল বাড়ি জয়গুনার হাসু আশু। আর নীলদর্পণে আছে তোরাব নবীন মাধব রায়চরণ, নবীন তোরাব মাধব রায়চরণ। আর রক্তাক্ত প্রান্তরে জোহরা ইব্রাহিম কার্দি। জীবন আমার বোনে আছে খোকা রঞ্জু, জীবন আমার বোনে খোকা রঞ্জু। আর কালো বরফে আছে আব্দুল খালেক আর মালেক। তো এই তো আর কি আপনার যে যে কোশ্চেন আসছে দেখা যাচ্ছে এখানে, এটা তো আমরা আগেই পড়ছি। তো খোকা রঞ্জু এটা হচ্ছে কি মাহমুদুল হকের জীবন আমার বোনের চরিত্র, ঠিক আছে, খোকা আর রঞ্জু। জীবন আমার বোন হচ্ছে কি মুক্তিযুদ্ধ ভিত্তিক, আর কালো বরফ হচ্ছে দেশভাগ ভিত্তিক। তারপরে এখানে কি আছে, বিষবৃক্ষের উপন্যাসের চরিত্র হচ্ছে কুন্দনন্দিনী, জয়গুণ হচ্ছে সূর্যদীঘল বাড়ির। আর রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা হচ্ছে শরৎচন্দ্র, রাজলক্ষ্মী স্রষ্টা শরৎচন্দ্র। আর রোহিণী পাওয়া যায় কৃষ্ণকান্তের উইলে।